My dream place. Oh, my dream place. It is by far the most famous country in the world. The wide range of opportunities that this country has to offer makes it a most popular destination. But what makes America so famous? Attractions such as the Grand Canyon and Mount Rushmore come to mind first. Apart from these, America is to be explored to know more about this country.
বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি সবকিছুর কেন্দ্রবিন্দু এটা। কিন্তু একটি প্রশ্ন সবসময় আলোচনায় উঠে আসে, আমেরিকা কি কখনো মুসলিম রাষ্ট্র হতে পারবে? ইসলামী দৃষ্টিকোণ, ইতিহাস, ডেমোগ্রাফি, রাজনীতি সব মিলিয়ে এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব সত্যের সবচেয়ে নিরপেক্ষ চিত্র। যে জাতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দেন। ইসলামিক দৃষ্টিতে একটি রাষ্ট্রের পরিবর্তন নির্ভর করে মানুষের স্বাধীন ইচ্ছা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, নৈতিকতা, চরিত্র ও জ্ঞানের নেতৃত্বের প্রতিষ্ঠা। ইসলাম কখনো জোর করে কোনো রাষ্ট্র মুসলিম রাষ্ট্র বানানোর কথা বলে না। পরিবর্তন আসে মানুষের হৃদয় ও চিন্তার ভিতর দিয়ে। আমেরিকায় মুসলিমদের উপস্থিতি শতাব্দী পুরনো। প্রথমে আফ্রিকান মুসলিম দাসদের আগমন, পরে অভিবাসন, ব্যবসা, শিক্ষা সব মিলিয়ে আজ আমেরিকায় রয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ মুসলিম, হাজারের বেশি মসজিদ, শিক্ষা, সেনাবাহিনী, প্রযুক্তি ও ব্যবসায় প্রভাবশালী মুসলিম কমিউনিটি। মুসলমানরা আজ যুক্তরাষ্ট্রের দ্রুত বর্ধনশীল ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে একটি। মুসলিম জনসংখ্যা দ্রুত বাড়লেও মোট জনসংখ্যার মাত্র এক থেকে টু পার্সেন্ট পর্যন্ত। বড় চ্যালেঞ্জগুলো হলো খ্রিস্টান জনসংখ্যা সর্বাধিক, নাস্তিক ধর্মনিরপেক্ষ মানুষের বৃদ্ধি। আমেরিকার মূল রাজনৈতিক কাঠামো ধর্মনিরপেক্ষ। জনসংখ্যার দিক থেকে আমেরিকা মুসলিম রাষ্ট্র হওয়ার সম্ভাবনা এখনো খুব কম। সংবিধান দুটি ভিত্তির উপর দাঁড়িয়ে, সেকুলারিজম, ডেমোক্রেসি। এই কাঠামোর মধ্যে কোনো একক ধর্মকে রাষ্ট্রধর্ম বানানো প্রায় অসম্ভব, যতক্ষণ পর্যন্ত জনসংখ্যার বিশাল অংশ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তার সমর্থন না করে।
বাস্তবে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ নাগরিক এই ধারণার বিপরীতে। নাইন ইলেভেন এর পর ইসলামোফোবিয়ার ঢেউ মুসলিমদের রাজনৈতিক অগ্রগতিকে ধীর করে। তবুও Congress, Senate, governor office, city council সবখানে মুসলিম প্রতিনিধিত্ব দ্রুত বাড়ছে। সাম্প্রতিক সময়ে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। একজন মুসলিম নেতা মামদানি যুক্তরাষ্ট্রে একটি গুরুত্বপূর্ণ শহরের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছে। এটি শুধু একটি রাজনৈতিক বিজয় না, বরং প্রমাণ করে যে মুসলিম নেতৃত্ব সমাজে গ্রহণযোগ্য হয়ে উঠছে। ভবিষ্যতে বৃহত্তর রাজনৈতিক ভূমিকার দরজা আরো বেশি খুলতে পারে। মামদানি প্রজন্ম নতুন এক বার্তা দিচ্ছে, আমরা শুধু আমেরিকায় বাস করি না, আমেরিকার ভবিষ্যৎ গড়ি। এ বিজয় আমেরিকার মুসলিম সমাজকে আরো আত্মবিশ্বাসী করে এবং তাদের রাজনৈতিক শক্তিকে ধীরে ধীরে শক্ত করে তুলছে। ইসলাম বলে, আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, যাকে চান তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন। ইসলাম কোনো দেশের ভবিষ্যৎ ধর্মীয় পরিচয় নির্দিষ্ট করে বলে না। পরিবর্তন আসে ন্যায় বিচার, নৈতিকতা, জ্ঞান, চরিত্র। যে জাতিতে এগুলো প্রতিষ্ঠা পায় তারাই এগিয়ে যায়। আমেরিকা মুসলিম রাষ্ট্র হওয়ার সম্ভাবনা কেন এত কম? কারণ হচ্ছে মুসলিম জনসংখ্যা কম, সংবিধান ধর্মনিরপেক্ষ, সাংস্কৃতিক বৈচিত্র্য, রাজনৈতিক প্রভাব সীমিত, ইসলামোফোবিয়ার মনস্তাত্ত্বিক বাধা। আজ হয়তো আমেরিকা মুসলিম রাষ্ট্র হওয়ার সম্ভাবনা কম, কিন্তু মুসলিমদের শিক্ষা, অর্থনীতি, প্রযুক্তি, সংস্কৃতি এবং রাজনৈতিক অংশগ্রহণ দ্রুত বাড়ছে। মামদানির মতো নেতারা নির্বাচিত হওয়া এই পরিবর্তনের এক প্রত্যক্ষ ইঙ্গিত। সমাজে যখন উন্মুক্ত হয়, মানুষ তখন ন্যায় বিচার চায়, তখন পরিবর্তন ধীরে ধীরে আসে, কখনো তা অনুমান করা যায় না। একটি রাষ্ট্রের ভবিষ্যৎ তার জনগণের হাতেই লেখা। আজ আমেরিকা মুসলিম রাষ্ট্র নয় এবং হয়তো আগামী কয়েক দশকেও হবে না, কিন্তু মানুষের নৈতিক উন্নতি, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মুসলিম কমিউনিটির বৃদ্ধি যদি এভাবেই চলতে থাকে, তবে ভবিষ্যতে কোনো একদিন রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আমেরিকা আংশিক বা পূর্ণ ইসলামী নীতিমালায় আমেরিকা আংশিক বা পূর্ণ ইসলামী নীতিমালার দিকে এগিয়ে যেতে পারে। এটি হয়তো একটি স্বপ্ন, কিন্তু অসম্ভব নয়। আর আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রচেষ্টা চালিয়ে যাও, বাকিটা আমার হাতে। হয়তো আগামী প্রজন্মের কেউ দেখবে আমেরিকা হয়ে উঠেছে ন্যায় বিচার ও শান্তির এক আদর্শ রাষ্ট্র, যার ভিত্তি ইসলামের আলো থেকে অনুপ্রাণিত।